কে মুসলিম, খুন করছে কে মুসলিম, আসামি হচ্ছে কে মুসলিম, জেলে যাচ্ছে কে মুসলিম, আর ডিম খাচ্ছে দারোগা বাবুরা, ডিম খাচ্ছে দারোগা বাবুরা। এই মুর্শিদাবাদ জেলায় পুলিশ প্রশাসনের একটা অংশ সরাসরি বিজেপির দালালি করছে, আরএসএস এর দালালি করছে। এক গাড়ি পাথর কিনলে, এক গাড়ি বালি কিনলে মমতা ব্যানার্জি বলছে আমি লক্ষ্মীর ভান্ডার দিয়েছি। মাসে 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার দিলে হয় কত ভাই? 12,000 টাকা বছরে। আর তারপরে এক গাড়ি বালি কিনতে যান, 60,000 টাকার বালিটা 1 লাখ টাকায় কিনতে হচ্ছে। কিসের জন্য? যান পুলিশের দালালি দেখুন গাঁও কেন। বীরভূম থেকে এক গাড়ি পাথর আনতে যান, আনঅফিসিয়ালি 9,000 টাকা এক ডাম্পারে লাগবে।
দেখো, কালকের 6 তারিখ এবং সেই 6 তারিখে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনকে একেবারে দেখেছে বিতর্ক তৈরি হয়েছে, দল থেকে সাসপেন্ড হয়েছে হুমায়ুন এবং এক্ষেত্রে কিন্তু
ড্রাইভারদেরকে জিজ্ঞেস করুন, যারা গাড়ি চালায় ড্রাইভারদেরকে জিজ্ঞেস করুন।
মানে বলছেন যে তৃণমূল একেবারে
হুমায়ুন কবির তিনি আজকে একেবারে এই মুহূর্তে যে জায়গায় মঞ্চ, প্রস্তুতি, আর সেই প্রস্তুতি
শাসক দলের মদতেই এইগুলো চলছে।
ডাইরেক্টলি মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তার নাম ভাঙিয়ে এই জেলার পুলিশের বৃহৎ অংশ মুর্শিদাবাদের খুঁটি চেপে ধরে টাকা দেয়।
খতিয়ে দেখার জন্য তিনি এসেছেন। আমার বাঁদিকে যে জায়গা রয়েছে সেখানে কিন্তু একেবারে যে মঞ্চ, সেই মঞ্চ সেখানে তৈরি করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় বাবরি মসজিদের যে পোস্টার সেটা এখানে দেওয়া হয়েছে।
কোথাও জোর করে তুলে এনে তাদেরকে বোম কেস দিচ্ছে, বোম জমা দিতে বাধ্য করছে।
কিছুক্ষণ আগে হুমায়ুন কবির তিনি এসে পৌঁছেছেন এবং আসার পরবর্তীকালে একেবারে প্রস্তুতি কতটা রয়েছে সেই বিষয়ে কিন্তু খতিয়ে দেখছেন।
এটা আরএসএস এর মদতের কাজ করছে মুর্শিদাবাদের মমতা ব্যানার্জির পুলিশ।
আমি কথা বলবো অবশ্যই হুমায়ুন কবির সঙ্গে।
এই মুহূর্তে হুমায়ুন কবির স্পষ্টত জানাচ্ছেন যে মুর্শিদাবাদের
একেবারে প্রস্তুতি দেখলাম আপনি মিডিয়া সরজমিনে এসে খতিয়ে দেখছেন, আপনাকে সাসপেন্ড করা হলো এবং পাশাপাশি কিন্তু যে কালকের যে অনুষ্ঠান সেক্ষেত্রে একেবারে অনড় আপনি।
বাড়ি সেক্ষেত্রে একেবারে অনড়
নিশ্চয়ই কালকে অনুষ্ঠান 12টার সময় শুরু হবে। 2 ঘন্টার জন্য কোরআন তেলাওয়াত হবে, কোনো ভাষণ হবে না, কোনো দলের প্রশ্ন আসবে না, কোনো কারো বিরুদ্ধে কুৎসা হবে না, কোনো দলের রাজনৈতিক দলের কোনো বিরোধিতা হবে না। কালকে স্রেফ এটা 1 বছর আগে থেকে আমার এই শিডিউল ঘোষণা করা।
গত বছর ডিসেম্বরে
হ্যাঁ, গত বছর ডিসেম্বরে আপনাদের ক্যামেরাম্যানও সেখানে বিধানসভার সামনে ছিল, আপনাদের চ্যানেলের ক্যামেরা, বহু চ্যানেলের ক্যামেরা ছিল।
প্রশাসনের তরফ থেকে কি কোনো রকম ভাবে আপনি যোগাযোগ করেছেন? মানে একটা অনুমতি নেওয়ার ব্যাপার থাকে তো যে কোনো অনুষ্ঠানের জন্য।
অনুমতি দিক না দিক, আমি ওসি রেজিনগর, আইসি বেলডাঙ্গাকে মেল করেছি। আমার অ্যাপ্লিকেশন তার থেকে আমি জেনারেল সেক্রেটারি হিসাবে অ্যাপ্লিকেশন করেছি, সাহায্য চেয়েছি যাতে এখানে কোনো প্রবলেম ক্রিয়েট না হয় বা কোনো অশান্তি না হয় বা ল অ্যান্ড অর্ডার ব্রেক না হয়। আমার 2000 ভলেন্টিয়ার থাকবে, আমি নিজে থাকব। আমি একাই আল্লাহর রহমতে অনেক কাফি। আমি 10,000 লোকের সামনে দাঁড়িয়ে থাকলে 10,000 লোক আমার বাইরে যায় না, আমি যা বলি তাই শোনে।
পুলিশ কি বললো, আপনাকে অনুমতি দিল কিছু?
অনুমতি দিয়েছে কি দেয়নি এখনো আমার কাছে না। কালকে আমি যথারীতি মেল করে দিয়েছি দুটো।
থানাতে। তারা কি করবে, তাদের কি অ্যাক্টিভিটিস হবে সেটা কালকে দেখা যাবে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসবে, তাদের সুরক্ষিত বা তাদের যাতে কোনো অসুবিধা না হয়, যাতে ট্রাফিক জ্যাম না হয়, NH 34 block না হয়ে যায়, সেটা প্রশাসনের দেখা উচিত। আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি মুর্শিদাবাদের প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে, বেলডাঙ্গা থানার আইসিকে, শক্তিপুরের ওসিকে এবং রেজিনগরের ওসিকে বিশেষভাবে বলবো যে এটা অত্যন্ত স্পর্শকাতর একটা বিষয়। এখানে মুসলিম সেন্টিমেন্ট জড়িয়ে আছে, মুসলিমদের আবেগ জড়িয়ে আছে। কাজেই কালকে কত লাখ লোক আসবে আপনারা কাল লক্ষ্য করবেন।
গতকাল কার্যত এই সময়তেই আপনাকে একেবারে আপনি গেছিলেন যে জায়গায় সভা মঞ্চে, তারপরে সাসপেন্ড করা হয়েছিল। আজকে 24 ঘন্টা অতিক্রান্ত হতে গেল। আর এক্ষেত্রে আপনি একটা কথা কালকে বলেছিলেন যে আমি বিধায়ক পদ থেকে ইস্তফা দেব।
17 তারিখে, 17 তারিখে, কারণ আপনারা জানেন যে বিধায়কদের স্ট্যান্ডিং কমিটি মাসে 4টে করে মিটিং করতে হয়। আমি গত বুধবারে একটা মিটিং করেছি। আমি যে স্ট্যান্ডিং কমিটি